হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি বনসাইয়ের ছোট্ট পার্ট এবং একটি বিষয় তুলে ধরা হচ্ছে। আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে যারা এই ভিডিওটি দেখছেন সকলেই বুঝতে পারছেন এটি একটি কারমোনা বা ফুকিয়েন ট্রি। তো এই গাছটি অনেকেই জানেন। এই গাছটি বনসাইয়ের জন্য একটি দুর্দান্ত ম্যাটেরিয়াল এবং এর পাতা পুরো মোমের পাতার মতো এত সুন্দর। কিন্তু আপনারা এই গাছটি যে লক্ষ্য করছেন, এটি আমার একটি ফেলে দিবার উপক্রমিত একটি গাছ, কারণ এই গাছটির কোনো গঠন ছিল না, ব্রাঞ্চগুলো সব উপর দিকে ছিল, কিন্তু আমি একে একদম পুরো মুড়ো করে কেটে দিয়েছিলাম, কোনো ব্রাঞ্চপত্র কিছুই রাখিনি। তো এবার যে ব্রাঞ্চগুলো বাড়িয়েছে এগুলোকে এবার আমি ওয়ারিং করে দিলাম। এ এটা এই স্টেপে ওয়ারিং করলাম, এদিকে এটা ওয়ারিং করলাম, ব্যাক ব্রাঞ্চেও ওয়ারিং করলাম, এইটা ব্যাক ব্রাঞ্চ। এবার লক্ষ্য করুন এইখান থেকে একটি ব্রাঞ্চ বাড়াচ্ছে, এটি আমার অ্যাপেক্স হবে, যেহেতু এটা স্ল্যান্টিং ভঙ্গিমা, এটিকে আমি এদিকে তুলব, এটি এর মুভমেন্টটা হবে এই দিক, এখান থেকে একটা ডাল নিতে হবে। তাহলে এটাকে আমাকে এখন বেশ কিছুদিন ছেড়ে রাখতে হবে। এ মোটা হওয়ার পর এখান থেকে একটা ব্রাঞ্চ নিতে হবে, যদি না আমি এখান থেকে ব্রাঞ্চ পাই আবার এখানে কাটতে হবে। তো এইভাবে এই হাইটে গাছটা শেষ হবে এবং এর যে কাণ্ডটা অনেকটাই মোটা পেয়ে গিয়েছি। তো এইরকমভাবে আপনাদের কাছে এই ভিডিও তুলে ধরার উদ্দেশ্য যে আপনারা কোনোদিনই ভাববেন না যে আপনাদের এই গাছে বনসাই হবে না। আপনারা বিভিন্ন রকমের ট্রাই করবেন, যদি দেখছেন যে সঠিকভাবে হচ্ছে না তাহলে অন্য প্ল্যানিং করতে হবে। অনেক সময় একটা কথা বলে না যে সোজা আঙুলে যদি ঘি না উঠে তাহলে আঙুলটাকে বাঁকাতে হয়, ঠিক সেরকমভাবে একটি গাছ আপনার কন্ট্রোলে নেই, তাহলে ওকে আপনি কেটে দিন, কেটে আপনি আবার গোড়া থেকে শুরু করুন, দেখবেন নিশ্চিত আপনার কাজ হবে। এইভাবেই কিন্তু বনসাই ছোটো ছোটো পার্ট আপনারাও বুঝতে পারবেন, কিন্তু এই চর্চার সঙ্গে লেগে থাকতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখলে আপনাদের সামনে এই ভিডিওগুলির নোটিফিকেশান প্রথমে যাবে। এবং আমার বনসাই স্টাডি এই জাহাঙ্গীর শেখ যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ওটিও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিডিও পেতে পাশে থাকুন, আপনারা আমাকে অবশ্যই পাশে পাবেন।